ব্যাংক জালিয়াতি করতে ভুয়ো নথি দাখিল করে সিম বিক্রি চক্রের হদিশ দক্ষিণ দিনাজপুরে। চক্রের তিনজনকে গ্রেপ্তার করেছে সাইবার ক্রাইম থানার পুলিশ। তপন থানার হরসুরা গ্রামের বিদ্যুৎ মেহেরা, বংশীহারি থানার শিহল এলাকার মেহফুজ আলম এবং বংশীহারির অপূর্ব তালুকদার নামের ধৃত এই তিনজনকে balurghat আদালতে হাজির করানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ভুয়ো নথির মাধ্যমে একশো চৌষট্টিটি সিম কার্ড তুলে বিভিন্ন জনের কাছে বিক্রি করেছিল বলে অভিযোগ, যা আর্থিক দুর্নীতির কাজে ব্যবহার করা হতো। সাইবার ক্রাইম পোর্টালের মাধ্যমে এই অভিযোগ পাওয়া মাত্রই তদন্তে নামে পুলিশ। ঘটনায় গ্রেপ্তার তিনজনকে আদালত তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে।
বিষয় হচ্ছে, আপনারা এখন সবাই জানেন যে আমাদের যেভাবে সাইবার ক্রাইম বা ফিনান্সিয়াল ফ্রড হচ্ছে, সেই রকম এই ম্যাক্সিমাম কেসগুলোতে আমরা দেখছি তার একটা স্ট্রং কম্পোনেন্ট হচ্ছে ফেক সিম, মানে অন্য কোনো লোকের নামে যে সিম কার্ডগুলো ইস্যু হচ্ছে সেই সিম কার্ডগুলো ব্যবহার করে এই ধরনের ঘটনাগুলো ঘটানো হচ্ছে। তো আমাদের সাইবার ক্রাইম বা ফিনান্সিয়াল ফ্রড এগুলোর যে কমব্যাট প্রসিডিওর, তার মধ্যে ফার্স্ট স্টেপ হচ্ছে এই ফোর্সড যে সিম কার্ডগুলো আছে সেই সিম কার্ডগুলোকে ব্লক করা। নেক্সট লেয়ার হচ্ছে এই সিম কার্ডগুলো কোথায় থেকে ইস্যু হচ্ছে, কিভাবে ইস্যু হচ্ছে, তার এগেনস্টে ফাইট মেকানিজম বা কমব্যাট মেকানিজম তৈরি করা। তো তারই একটা স্টেপ হিসাবে গতকালকে আমরা সমগ্র জেলা জুড়ে, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে যে সকল পিওএস, মানে পয়েন্ট অফ সেল, যেখান থেকে বিভিন্ন রকমের ফোর্সড সিম ইস্যু হয়েছে তাদের এগেনস্টে একটা ড্রাইভ চালাই আমাদের সাইবার ক্রাইম উইং প্লাস হচ্ছে আমাদের লোকাল যে পিএস আছে প্রত্যেক পিএস এর সহযোগিতায়। এবং সেই ড্রাইভে আমরা দেখতে পাই প্রত্যেক থানা এলাকায় এমন বেশ কিছু পিওএস আছে যেখান থেকে এমন কতগুলো সিম ইস্যু হয়েছে যে সিমগুলো বিভিন্ন ন্যাশনাল লেভেলের সাইবার ক্রাইম বা ফিনান্সিয়াল ফ্রড তার সাথে যুক্ত। তাদের এগেনস্টে আমাদের ড্রাইভে এখনও পর্যন্ত আমরা তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি, আরও বাকি যারা আছেন তাদের এগেনস্টে আমাদের তল্লাশি চলছে।
কোথাকার স্যার এই তিনজন?
তিনজনের মধ্যে একজন তপন থানার অন্তর্গত রামপুর যে এলাকা আছে সেই এলাকার বাসিন্দা, সেখানেই তার পিওএস। আর দুজন রয়েছেন তারা বংশীহারি থানা এলাকার বাসিন্দা।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।